সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো কিংবা কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলবো ভারত বনাম শ্রীলঙ্কার দ্বিতীয় ওয়ানডে ম্যাচ নিয়ে। 240 রান করেছিল শ্রীলঙ্কা, তার বিপক্ষে ব্যাট করতে যেয়ে মাত্র 13 ওভারে 97 রান করার পরেও কেন ইন্ডিয়া শ্রীলঙ্কার বিপক্ষে জিততে পারলো না, সেটা নিয়ে কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইচ্ছা করলে আপনি আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, RONYBRO, that's means Rony bro লিখে সার্চ দিলে আমাকে পেয়ে যাবেন। আর যারা অলরেডি ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওতে লাইকের পাশাপাশি চ্যানেলটা লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। শ্রীলঙ্কা টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল এবং নির্ধারিত 50 ওভার শেষে রান করেছিল 240। এই 240 রান যখন করেছিল তখনই আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিওটা আপলোডও দিয়েছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন। আমি কথা বলেছিলাম যে পিচ নিয়ে, এই পিচে কত রান করা সম্ভব, কত রান হতে পারে এবং কত রানের মধ্যে আটকালে শ্রীলঙ্কাকে ইন্ডিয়ার জন্য ম্যাচটা ইজি হয়ে যাবে, সেই সম্পর্কে কথা বলেছিলাম। দেখেন, যারা দেখেননি ওই ভিডিওটা তাদের জন্য হালকা একটু বলে নিই। এই পিচটা ছিল স্পিন নির্ভর, টোটালি স্পিন নির্ভর। খুব বেশি প্রথম ইনিংসে যখন ভারত বল করছিল প্রথম ইনিংসে খুব বেশি বাউন্স কিন্তু ছিল না, বা টার্ন ছিল বলে। তখনই বোঝা গেছে যে প্রথম ইনিংসে যদি পিচে টার্ন পাওয়া যায়, সেকেন্ড ইনিংসে টার্ন আরও বেশি হবে। এটা একেবারে ক্লিয়ার কাট কথা। সেই জিনিসটাই কিন্তু হয়েছে। এনিওয়ে, প্রথম ইনিংসে যখন ইন্ডিয়া বল করলো, টার্ন ছিল এবং পেসাররা মোটামুটি লাইন লেন্থ বজায় রেখে বল করেছিল। উইকেট মোটামুটি বোলিং ফেভার, মানে ব্যাটিং স্বর্গ বা ব্যাটিংয়ের জন্য খুব বেশি আইডল পিচ ছিল না। এনিওয়ে, সেই পিচেই 240 রান কিন্তু করে ফেলেছিল শ্রীলঙ্কা। তবে এই রানটা ইন্ডিয়া শ্রীলঙ্কাকে আরও কম রানে আটকাতে পারত, কারণ মাত্র 136 রানে শ্রীলঙ্কা তাদের 6 উইকেট হারিয়েছিল। 6 উইকেট হারিয়েছিল 136 রানে, কিন্তু সেখান থেকে সেভেন্থ উইকেট পার্টনারশিপে আপনার 60 থেকে 70 রানের একটা পার্টনারশিপ হলো, 200 প্লাস রান হয়ে গেল। তারপরে অষ্টম উইকেট জুটিতে আরও 20-25, এভাবে করতে করতে রানটা হয়ে গেল 240। আর পিচটা যেহেতু বোলিং সহায়ক, স্পিন সহায়ক, 240 কিন্তু কম না। যদিও এই রানটা শ্রীলঙ্কা যদি প্রথম দিকে উইকেট না হারাতো হয়তো 250, 260 পর্যন্ত করতে পারতো। মানে মোটামুটি পিচটা ছিল ওই সময়। প্রথম যখন ব্যাট করছে শ্রীলঙ্কা তখন আমার কাছে মনে হচ্ছে না এই পিচে 260 রান হওয়ার কথা, কিন্তু উইকেট যখন হারিয়ে গেছে 136 রান 6 উইকেট, তখন এটা 240-এ অনেক বেশি স্কোর আমার কাছে মনে হয়েছে যে এতটুক পর্যন্ত গেছে। কিন্তু পিচটা প্রথম ইনিংসে 260 রানের পিচ ছিল, এটা আমার বিবেচনা। পরবর্তীতে যখন ব্যাট করতে নেমেছে ইন্ডিয়া, 13 ওভারে দেখলাম যে রোহিত শর্মা এত স্বাভাবিক খেলতেছিল, শুভমান গিল এত স্বাভাবিক খেলতেছিল, 13 ওভার সেরে 97 রান, মানে প্রায় 100, 13 ওভার 14 ওভারের সময়, তাই না? ওই টাইমে যে স্পিন অ্যাটাক শুরু করলো তখনই বোঝা গেছে যে এই পিচ মানে পুরোপুরি বলারদের দখলে চলে গেছে। এবং নতুন যে বলার শ্রীলঙ্কার কি নাম, বেন্দারসি, ও যখনই আসলো তখনই দেখলাম যে ওর বল, লেগ ব্রেক বল এতটাই টার্ন ছিল বলে, মানে আনবিলিভেবল টোটালি, খুব যথেষ্ট পরিমাণে টার্ন ছিল বলে। এবং বল সে সবচাইতে তার যে প্লাস পয়েন্টটা ছিল, বলে টার্ন করানোর পাশাপাশি সে দুসরাটা খুব ভালোভাবে দিতে পারতেছিল। দুসরাটাই মানে ইন্ডিয়ানরা খেলতে পারতেছিল না, দুসরা বলটাই ইন্ডিয়ানরা খেলতে পারছিল। যেগুলো টার্ন করে বেরিয়ে যাচ্ছে বল, এগুলো ছেড়ে দিচ্ছে খুব ভালোভাবে, কিন্তু দুই একটা বল পর পর যে দুসরাটা দিচ্ছে স্টাম্প বরাবর, সেটাতে এলবিডব্লিউ হচ্ছে, না হয় বোল্ড হচ্ছে, এইটাই। তবে শ্রীলঙ্কার এই বোলিং লাইন স্পিন অ্যাটাকটা আমি শুরুতেই যে ভিডিওটা করেছিলাম সেটাতে আমি বলেছি ওদের কিন্তু স্পিন অ্যাটাক যথেষ্ট পরিমাণে ভালো। তবে যেইভাবে ওরা স্পিনে মানে টার্ন আদায় করে নিচ্ছে, প্লাস বাউন্স লাস্টে দিয়ে হয়েছে, এটা এক কথায় অসাধারণ। এই বান্দেরসে প্লাস আসালাঙ্কা এক কথায় অসাধারণ বল করেছে, যেটা কল্পনার বাইরে, মানে একদম কল্পনার বাইরে বল। আর ইন্ডিয়ার যে ব্যাটসম্যানরা যেভাবে আউট হয়েছে, আমার কাছে সত্যি কথা বলতে দৃষ্টিকটু লেগেছে। ইন্ডিয়ার যে মানে কি বলবো, এত ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যানদের এই ধরনের আত্মাহুতি আসলে সাজে না। আমি কি বলবো, এখানে দুইটা বল শুধুমাত্র মানে আনপ্লেয়েবল, যেটা অসাধারণ ডেলিভারি হয়েছে দুইটা বল। এই দুইটা বলের ভিতরে একটা ছিল কি শিবম দেবে, ওর বলটা মানে আনপ্লেয়েবল ছিল, যেহেতু লেফট হ্যান্ডের জন্য বলটা অফ ব্রেক করছে, বলার তো লেগ ব্রেক, কিন্তু তার জন্য তো লেফট হ্যান্ডের জন্য তো এটা অফ ব্রেক হয়ে গেছে। বলটা পরে যখন টার্ন করছে এটা করার কিছু নেই, এটা আনপ্লেয়েবল বল টোটালি। তারপরে আরেকটা মোহাম্মদ সিরাজ লাস্ট উইকেট লাস্টের দিকে যে বলটা এতটাই নিচু হয়ে গেছিল সেটা আসলে কল্পনার বাইরে, <laughs> আমি নিজেও কল্পনা করতে পারি না যে বলটা এত নিচু হয়ে যাবে, কারণ বল বাউন্স করতেছিল ওই সময়, বল পরে মোটামুটি স্টাম্পের উপরে বলটা থাকতেছিল, কিন্তু ওই সময় হঠাৎ করে এই বলটা কেন এরকম মানে নিচু হয়ে গেল আমি আসলে বুঝি নাই। মানে পিচটা ফেটে গেছে টোটাল, এই পিচটা টোটাল ফেটে গেছে, যার কারণে এই একটা আচরণ কিন্তু পিচ করছে। সুতরাং বোলিং লাইন থেকে বোলিং এবং ভালো করেছে, এবং সবচেয়ে বড় জয়ের যে ক্ষুধা এই শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের ভিতরে এবং যখন ফিল্ডিং করছে ফিল্ডারদের ভিতরে, বলারদের ভিতরে জয়ের ক্ষুধাটা আমি দেখেছি 100% একদম দলের জন্য ওরা 100% দিয়ে খেলেছে, একবারে 100%, কিছুই বাকি রাখে নাই ওরা, মানে মরিয়া হয়ে খেলেছে যে আমরা জিতবো আজকে। আমি দেখেছি ফিল্ডিং ওদের যে ক্যাচটা নিয়েছে এই শুভমান গিলের, এক হাতে স্লিপ থেকে যে ক্যাচটা নিয়েছে, অসাধারণ ক্যাচ, এক কথায় অসাধারণ। টোটাল ওদের গেম প্ল্যান, ওদের এক্সিকিউশন, এভরিথিং, মানে একেবারে এভরিথিং পারফেক্ট ছিল, এভরিথিং পারফেক্ট ছিল। আর ইন্ডিয়ার উচিত ছিল ম্যাচটা জিতা, because আপনার রোহিত শর্মা, শুভমান গিল একটা ভালো ওপেনার পার্টনারশিপ দিয়েছে, আপনার 14 ওভারে 100 রান, 1 উইকেট, মানে 97 রান, যাই হোক। তারপরে আপনি 140 রান সবাই মিলে করতে পারবেন না, এটা হয় না। আর মানলাম বল ভালো হয়েছে পিছিয়ে, তবে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ যেরকম ছিল এটা করা উচিত ছিল। আর আরেকটা কথা আমি ক্লিয়ার বলতে চাই, এটা আমার ধারণা, হয়তো অনেকেই আমার সাথে একমত হবেন, ব্যাটিং অর্ডার নিয়ে শিপমেন্ট করা ঠিক না, এত ওঠা নামা করা ঠিক না। শিবম দুবেকে আপনি একদিন খেলাবেন 2 ডাউনে, আরেকদিন খেলাবেন আপনি 6 নাম্বারে, এগুলো হয় না। কেএল রাহুলকে একবার নামাবেন আপনি 2 ডাউনে, একবার নামাবেন 5 নাম্বারে, এটা হয় না। ইয়েস কি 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 নামে এর আর ভুলে গেছি, সরি নামটা মনে আসতেছে না। ওরে আপনার প্রতিটা ব্যাটসম্যানকে আপনি শিফট করেছেন, যার কারণে ওদের নিজস্ব জায়গাটা যখন আপনি চেঞ্জ করবেন, ওদের স্বাভাবিক ব্যাটিংটা, স্বাভাবিক খেলাটা আপনি আদায় করতে পারবেন না। এটা একটা ভুল ছিল আমার কাছে মনে হচ্ছে, হতে পারে আপনাদের কাছে অন্যরকম, কিংবা কি বলে গৌতম গম্ভীরের কাছে, কোচ গৌতম গম্ভীরের কাছে হয়তো প্রয়োজন ছিল এটা দেখার, পরখ করে নেওয়ার যে সে যেহেতু নতুন কোচ, কে কোথায় ভালো খেলে, কাকে কোথায় সেট করবে সে, এটা হয়তো পর্যবেক্ষণ করার জন্য সে এই শিপমেন্টটা করেছে। তবে এটা ভালো হয় নাই, রেজাল্টটা ভালো হয় নাই আমার চোখে। এনিওয়ে, এই ছিল আমার দৃষ্টিতে। মোটামুটি ট্রাই করেছিল ইন্ডিয়া, তবে ব্যাড লাক। আর ব্যাড লাকের চাইতে বড় কথা হচ্ছে ওরা ভালো খেলেনি, ব্যাটিংরা ভালো ব্যাট করে নাই, ভালো ব্যাট করে নাই। যতটুকু বল করে ভালো বল হয়েছে তার চাইতে বেশি নিজেরা আত্মহত্যা দিয়েছে। আপনি এই স্টেজে এসে আপনি দুসরা বল না বুঝতে পারলে তো এটা ব্যর্থতা। এনিওয়ে, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি বলতে পারেন আপনার মতামত কমেন্ট বক্সে, কেন ইন্ডিয়া হারলো। আমার কাছে মনে হয়েছে ব্যাটিং ব্যর্থতা, এছাড়া কিছু না। স্পিন পিচ ঠিক আছে, তারপর ব্যাটিং ব্যর্থতা। আপনার কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।